আমার প্রতি আস্থা রাখলে কারো উপর হামলা করা যাবে না বললেন ইউনূস। এদিকে ডক্টর ইউনূস তো আমাদের মনোনীত বললেন বিএনপি মহাসচিব। জানাবো আবু সাইদের জন্য কাঁদলেন ডক্টর ইউনূস। আরও জানাবো ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনার সঙ্গীরা। এদিকে হাসিনার সময় শেষ, একদিন আগেই ভারতকে জানায় ওয়াশিংটন। এবং সর্বশেষ জানাবো ধ্বংসাত্মক কার্যক্রম বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমার প্রতি আস্থা রাখলে কারো উপর হামলা করা যাবে না বললেন ডক্টর ইউনূস। দেশে ফিরে ডক্টর ইউনূস সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন। বলেছেন, আমার প্রতি যদি আস্থা রাখেন তাহলে কারো উপর হামলা করা যাবে না। শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস আজ রাতে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে শপথ নেবেন। তিনি আজ দুপুর 2টায় ফ্রান্স থেকে শাহজালালে এসে পৌঁছান। তাকে স্বাগত জানাতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছেন গণ আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ অন্য সমন্বয়কেরা। এ সময় তিনি উপস্থিত সবার উদ্দেশ্যে বলেন, দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে Bangladesh. এই স্বাধীনতা রক্ষা করতেই হবে। দেশের প্রতিটি মানুষকে সুরক্ষা দেওয়া আমাদের দায়িত্ব। ডক্টর ইউনূস এ সময় শিক্ষার্থীদের ভূমিকায় ভূয়সী প্রশংসা করেন। তিনি শহীদ আবু সাইদের আত্মত্যাগকে স্মরণ করেন। তিনি অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের ভূমিকা নিয়েও প্রশংসা করেন। ডক্টর ইউনূস বিমানবন্দরে নেমে উপস্থিত ছাত্র নেতাদের সঙ্গে কুশল বিনিময় করেন। ডক্টর ইউনূস তো আমাদের মনোনীত বললেন বিএনপি মহাসচিব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব পাওয়া নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজের মনোনীত বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ডক্টর ইউনূস তো আমাদেরই, ছাত্রদের, আমাদের মনোনীত ব্যক্তি, যাকে আমরা গোটা জাতির পক্ষ থেকে দায়িত্ব দিয়েছি যে এই ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব তিনি পালন করবেন। এই গোটা সমস্যার মূল হিসেবে গণতন্ত্রের অভাবকে দায়ী করে সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান কাজ হিসেবে বর্ণনা করেন ফখরুল। তিনি বলেন, যত দ্রুত তিনি গণতন্ত্র ফিরিয়ে আনতে পারবেন তত তিনি সাফল্য অর্জন করবেন। অতি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকারের প্রত্যাবর্তন করতে হবে। এছাড়া আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং অর্থনীতিকে সচল রাখার উদ্যোগের কথাও বলেন ফখরুল। আবু সাইদের জন্য কাঁদলেন ডক্টর ইউনূস। কোটা বিরোধী আন্দোলনে ঘিরে সংঘর্ষে গুলিতে নিহত রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের জন্য কাঁদলেন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বক্তব্যের শুরুতে তিনি বলেন যে বিপ্লবের মাধ্যমে Bangladesh আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করলো, সেটাকে সামনে রেখে এবং আরো মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। যে তরুণ সমাজ এটা সম্ভব করেছে তাদের প্রতি আমরা সব প্রশংসা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। তরুণদের মাধ্যমে যে নতুন দেশ পেলাম, সে Bangladesh যে দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, এটাই আমাদের শপথ, সেটাই আমরা রক্ষা করতে চাই। তিনি বলেন, আজকে আবু সাইদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাইদের ছবি Bangladesh এর প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে। তারপর থেকে কোনো যুবক যুবতী হার মানেনি, তারা সামনে এগিয়ে গেছে। এই স্বাধীনতা আমাদের রক্ষা করতে হবে, এর সুফল প্রতিটা মানুষের ঘরে পৌঁছে দিতে হবে, তা না হলে এর কোনো দাম নেই। তরুণদের উদ্দেশ্যে ইউনূস বলেন, এই দেশ তোমাদের হাতে, তোমরা এই দেশকে তোমাদের মতো করে গড়ে তুলবে। তোমরা যখন দেশকে স্বাধীন করেছো তখন তোমাদের মনের মতো করে গড়তেও পারবে। তোমাদের দেশে সারা দুনিয়া শিখবে। তিনি বলেন, সরকার বলে একটা জিনিস আছে, কিন্তু মানুষের আস্থা নেই। মানুষ মনে করে সরকার একটা দমন পীড়নের যন্ত্র। এরকম সরকার হতে পারে না। এমন সরকার হবে যেটা দেখে মানুষের বুক ফুলে উঠবে। সেই আস্থাটাও ফিরিয়ে আনতে হবে। ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনার সঙ্গীরা? গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা। গত ৩ দিন ধরে সেখানে অবস্থান করছেন তিনি। তবে শেখ হাসিনার সঙ্গে আসা ব্যক্তিরা একে একে ভারত ছাড়তে শুরু করেছেন বলে জানা গেছে। তবে শেখ হাসিনা কি করবেন তা জানায়নি গণমাধ্যমটি। এমনকি তার সঙ্গীরা ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন তাও জানা যায়নি। ভারত সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের একটি সূত্রে বরাত দিয়ে ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, শেখ হাসিনা তার বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে উড়ে যান। এ সময় তার ঘনিষ্ঠ সহযোগীরা একটি সামরিক জেটে ভারতের উদ্দেশ্যে রওনা হন এবং দিল্লির কাছে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। শেখ হাসিনার সঙ্গে ভারতে আসা দলটি পুরোপুরি একটা মানসিক যন্ত্রণার মধ্যে ছিল, কারণ প্রধানমন্ত্রীর বাসভবনে প্রবেশকারী জনতা থেকে বাঁচতে তাদের তাড়াহুড়ো করে Bangladesh ত্যাগ করতে হয়েছিল। ভারত সরকারের সূত্র ইন্ডিয়া টুডেকে জানিয়েছে, যেহেতু শেখ হাসিনা এবং তার সহযোগীরা তাড়াহুড়ো করে Bangladesh ত্যাগ করেন, তাই তারা কোনো অতিরিক্ত কাপড় চোপড় বা দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র বহন করতে পারেননি। বাংলাদেশিদের সঙ্গে নিয়োজিত প্রোটোকল অফিসের সদস্যরাই তাদের জামাকাপড় এবং নিত্যদিনের জিনিসপত্র কিনতে সাহায্য করেছেন বলেও জানা যায়। সূত্র জানিয়েছে, ভারতের নিরাপত্তা কর্মী এবং প্রোটোকল অফিসাররা চাপ ও ধাক্কা সামলে উঠতে সফরকারীদের সাহায্য করেছেন। সূত্রের বরাতে ইন্ডিয়া টুডে আরও জানায়, শেখ হাসিনা অন্য কোনো দেশে আশ্রয় নেওয়া পর্যন্ত তাকে আশ্রয় দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ভারত। দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল প্রথম শেখ হাসিনা ও তার সফর সঙ্গীদের সঙ্গে দেখা করেন। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বর্তমান ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে উভয় পক্ষ আলোচনা করছেন। হাসিনার সময় শেষ, একদিন আগে ভারতকে জানায় ওয়াশিংটন। Bangladesh এ অস্থিরতা কমানোর জন্য রোববার সংকট মোকাবিলায় নিরাপত্তা বৈঠক আহ্বান করেছিলেন শেখ হাসিনা। তখনও প্রধানমন্ত্রী হিসেবে তার সময় শেষ হওয়ার বিষয়টি মানতে রাজি ছিলেন না বলে মনে হচ্ছে। কয়েক ঘন্টার মধ্যে তিনি যে জনস্রোতে ভেসে যাবেন, প্রকৃতপক্ষে খুব কম মানুষই তার দ্রুত গতির এমন বিদায় সম্পর্কে ধারণা করতে পেরেছিলেন। শেষ পর্যন্ত শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের কথা শোনার পরিবর্তে পরিবারের ঘনিষ্ঠ সদস্যদের পরামর্শেই তিনি পালিয়ে যেতে রাজি হয়েছিলেন। বিবিসিকে বলেছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনা সঠিক সময় তার মন স্থির করেন। পালানোর কয়েক ঘন্টার মধ্যেই জনতা তার বাসভবনে প্রবেশ করে। রোববার সকালের দিকে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক ডাকা হয়। দেশের শীর্ষ ৩ বাহিনীর প্রধান, জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা ও পুলিশ কর্মকর্তারা অংশ নেন। বৈঠকের পরিবেশ ছিল শান্ত। দেশজুড়ে সরকার বিরোধী বিক্ষোভ চালায় প্রধানমন্ত্রীর উপর কয়েক সপ্তাহ ধরে চাপ বাড়ছিল। ১৯৭১ সালে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের পর সবচেয়ে ভয়াবহ এই সহিংসতায় শতাধিক মানুষ নিহত হয়েছে। কেবল রোববারই কমপক্ষে 90 জনের প্রাণহানি ঘটে, যাদের বেশিরভাগই বিক্ষোভকারী এবং তারা নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হন। তবে ক্রমবর্ধমান সহিংসতায় পুলিশের অনেক সদস্য নিহত হয়েছেন। বিবিসি বাংলা কর্মকর্তাদের কাছ থেকে জানতে পেরেছে, শেখ হাসিনা দুটি বিকল্প খোলা রাখতে চেয়েছিলেন। দেশ ছাড়ার প্রস্তুতি চলাকালীনও তিনি শেষ মুহূর্ত পর্যন্ত বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন, তবে সেনা কর্মকর্তারা তাতে রাজি হননি। রোববার দেশের বিভিন্ন স্থানে মাঠ পর্যায়ের সৈন্য ও সেনা কর্মকর্তারা সাধারণ মানুষ ও আন্দোলনকারীদের সঙ্গে মিশেছে। পরিস্থিতি পর্যালোচনা করার পর জ্যেষ্ঠ সেনা কর্মকর্তারা বুঝতে পেরেছিলেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আলাদাভাবে বৈঠকে সামরিক জ্যেষ্ঠ কর্মকর্তারা প্রধানমন্ত্রীকে বলেছিলেন, সৈন্যরা বেসামরিক লোকজনের উপর গুলি চালাতে পারবে না, তবে তারা পুলিশকে নিরাপত্তা সহায়তা দেবে বলে একাধিক সূত্র বিবিসিকে জানিয়েছে। পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তা অভিযোগ করেন, তাদের গোলাবারুদ ফুরিয়ে গেছে, যদিও গোলাবারুদ ফুরিয়ে যাওয়ার বিষয়টি পরে প্রকাশ পেয়েছে। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বিবিসিকে বলেন, পুলিশ ক্লান্ত ছিল। আমরা শুনেছি যে তাদের কাছে পর্যন্ত গোলাবারুদ ছিল না। শেখ হাসিনা অবশ্য তাদের কথা শুনেননি এবং নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের কেউই তার সামনে দ্বিমত পোষণ রাজি ছিলেন না। বৈঠকের পর শেখ হাসিনা আরও অপ্রতিরোধ্য বার্তা দেন। তিনি বিক্ষোভকারীদের সন্ত্রাসী বলে অভিহিত করেন, যাদেরকে তিনি অগ্নিসংযোগকারী হিসেবে বর্ণনা করেন। তাদের প্রতিরোধ করার জন্য জনগণের প্রতি আহ্বান জানান শেখ হাসিনা। নিরাপত্তা বাহিনী আশঙ্কা করছিলেন শীঘ্রই তাদের হাত থেকে দেশ গৃহযুদ্ধের দিকে যেতে পারে। রোববারের সহিংসতার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়, কারণ মৃতের সংখ্যা ক্রমাগত বাড়ছিল। পুলিশ ও ক্ষমতাসীন আওয়ামী লীগের যুব শাখার সদস্যদের গুলিতে আহত বিক্ষোভকারীদের ছবি মানুষের মাঝে আরো ক্ষোভের জন্ম দেয়। সংঘর্ষের ভয়াবহতা স্পষ্ট হওয়ার সাথে সাথে ছাত্র নেতারা কর্তৃপক্ষকে অবাক করে দিয়ে ঢাকামুখী গণমিছিলের কর্মসূচি একদিন আগেই আনার ঘোষণা দেন। গোয়েন্দা তথ্যে ইঙ্গিত দেওয়া হয়, ছাত্রদের দাবিগুলো জনগণকে আকৃষ্ট করেছে এবং পরের দিন হাজার হাজার মানুষ রাজধানীতে নামার পরিকল্পনা করছে। নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের থামানোর চেষ্টা করলে আরেকটি রক্তপাত ঘটবে। তাই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আবারও প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নেন। নির্ভরযোগ্য সূত্রগুলো জানায়, রোববার সন্ধ্যায় সশস্ত্র বাহিনী তিন প্রধান শেখ হাসিনার সাথে দেখা করেন এবং বিনিময়ের সাথে ব্যাখ্যা করেন। মাঠ পর্যায়ে পরিস্থিতি আরও অস্থিতিশীল হয়ে উঠেছে। সোমবার সকালে ঢাকার হাজার হাজার লোকের সমাগম হবে। তারা তার বাসস্থানের নিরাপত্তা নিশ্চিত করতে পারছেন না। শেখ হাসিনা তাদের পরামর্শ গ্রহণ করেনি। তবে ঢাকায় সাংবাদিকরা বলছেন, তারা বুঝতে পারছিলেন ক্ষমতার পরিবর্তন হচ্ছে। রোববার রাত নাগাদ অনেক জায়গায় পুলিশ অনুপস্থিত ছিল এবং অসংখ্য নিরাপত্তা ব্যারিকেড খালি ছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।